হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। অনেক দিন পর ভিডিও করছি, আর ভিডিও শুরুতেই আপনাদের দেখাচ্ছি মাকে, মা কালীকে। আজকে শনিবার সকাল সকাল চলে গেছিলাম মা ভিরিঙ্গি মায়ের মন্দির। এই যে মা, আমি দুর্গাপুরে থাকি, দুর্গাপুরে ভিরিঙ্গি মা খুব জাগ্রত। তো ভিডিও শুরুতে আপনাদের মায়ের দর্শন করিয়ে দিলাম। আশা করছি দিনটা শুভ হবে সকলেরই। শনিবার দিন, মঙ্গলবার আর শনিবার খুবই ভিড় হয়, প্রতিদিনই ভিড় হয়। আর শনি মঙ্গলবার এমনিতেই প্রচণ্ড ভিড় হয় মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের পাশেই আছে হচ্ছে বাবা সংকটমোচন। এছাড়াও আরও অনেক মন্দির আছে, চলুন আপনাদের ঘুরে দেখাবো। এই যে এখানে হচ্ছে মায়ের বলির জায়গা, এখানে বলি হয় আর কি। আর এই যে মা, আর মায়ের ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। আমি সকাল সকাল যেতে পারিনি, একটু দেরি হয়ে গেছিলো, 12টা বেজে গেছিলো, তখন মায়ের ভোগ নিবেদন করা হয়েছিল। তো দেখতে পেলেন এখানে গণেশের মন্দিরও আছে, আরও অনেক রকমের মন্দির আছে। এটা হচ্ছে কাল ভৈরব, মহাকাল ভৈরব মন্দির। পাশে হচ্ছে মনসা মন্দির। মা শীতলা, মা শীতলা মাতার মন্দির এটা।
প্রতিদিন মতো 27টা পুষ্টিগুণ বাচ্চাদের শারীরিক গ্রোথ ও ব্রেনের বিকাশে সাহায্য করে।
এখানে আছে বাবা তারকনাথ। আর ওপরে ওঠা হয়নি, আমি এখান থেকেই দেখালাম। তো এই ছিল আজকে শনিবারের আমার মায়ের দর্শন। আমি চেষ্টা করি শনি মঙ্গলবার একটু মায়ের কাছে যাওয়া, মায়ের কাছে পুজো দেওয়া, যতটা সম্ভব পেরে উঠি, মানে পেরে ওঠা হয় না প্রত্যেকবার, চেষ্টা করি। তো আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর এখানে হচ্ছে মা মনসার মন্দির, নাগেশ্বর, সরি মনসা মন্দির ভুল বললাম, নাগেশ্বরের বাবা নাগেশ্বর। তো হয়ে গেল আমার মায়ের দর্শন করা, আপনাদেরও সব দেখিয়ে দিলাম। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে পরের।